সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর স্যালুটের ভঙ্গিমা আলাদা কেন? নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর স্যালুটের ভঙ্গিমা আসলে তাদের ঐতিহ্য, ইতিহাস এবং ব্যবহারিক প্রয়োজনের কারণে আলাদা।
সেনা
সেনাবাহিনীর স্যালুটের হাতের তালু নিচের দিকে বা দেহের দিকে থাকে, আঙুলগুলো একসাথে সোজা থাকে, কারণ প্রাচীনকালে যুদ্ধক্ষেত্রে তলোয়ার বা অস্ত্র বহন করত সেনারা। হাতের তালু বাইরের দিকে না দেখিয়ে নিচের দিকে বা দেহের দিকে রাখার মাধ্যমে বোঝানো হতো যে হাতে কোনো অস্ত্র নেই এবং এটি শ্রদ্ধা ও আনুগত্যের চিহ্ন।
হাতে
নৌবাহিনীর স্যালুটের হাতের তালু পুরোপুরি নিচের দিকে ঘুরিয়ে রাখা হয়, কারণ জাহাজে কাজের সময় নাবিকদের হাত অনেক সময় তেল, কয়লা বা দাগযুক্ত হতো। তাই হাতের তালু না দেখিয়ে নিচের দিকে রেখে স্যালুট করা শিষ্টাচারের অংশ হয়ে যায়। এটি সৌজন্য এবং পরিচ্ছন্নতার প্রতীক।
বিমান।
বিমান বাহিনীর স্যালুট সেনাবাহিনীর মতোই, তবে সাধারণত একটু বেশি সোজা এবং শার্প অ্যাঙ্গেলে হয়। এদের স্যালুটের মধ্যে থাকে স্পষ্টতা, নিখুঁততা এবং শৃঙ্খলা, যা বিমান বাহিনীর পেশাগত মানসিকতার প্রতিফলন। এই সব ছোট ছোট অজানা কারণগুলোই আসলে তৈরি করেছে তিন বাহিনীর স্যালুটের ভিন্নতা। এরকম নিত্য নতুন অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।